সব সাইজ পেয়ে যাবেন, 1 টাকা করে কেনা পড়বে, 120 টাকা পুরো ডজনের দাম পড়বে। এগুলো এরকম ভাঙুন, ভাঙবে না, ঠিক আছে, করে কেনা পড়বে, ঠিক আছে। 5 টাকা করে যে আছে বিক্রি করতে পারবেন, 3 টাকা করে কেনা পড়বে, 10 টাকা করে কেনা পড়বে, স্টোন দেওয়া আছে, ঠিক আছে। 120 টাকা পুরো ডজন। এরকম প্যাক 4 টাকা, 4 টাকা, এগুলো সব 4 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 20 টাকা করে পিস আছে, আরামসে মেলা ফেলায় নিয়ে গিয়ে 35 টাকা 30 টাকা করে বিক্রি করতে পারবেন। 20 এখন এগুলো অনলাইন খুব বেশি বিক্রি হয়, এগুলো 20 টাকা করে কেনা পড়বে, এগুলো অনলাইনের মাল আছে, ঠিক আছে। ফ্লিপকার্ট এইসব বিক্রি হয়।
সবাইকে আরো একবার স্বাগত আমাদের karma jagat ইউটিউব চ্যানেলে। আগের ভিডিওটা তোমরা কিন্তু দেখেছো, এই এসএস কসমেটিকে এসে আমরা কিন্তু বিভিন্ন রকম কসমেটিক আইটেমের উপরে তোমাদের ভিডিওটা দেখিয়েছি। যেহেতু একটা ভিডিওর মধ্যে অনেক কিছু দেখানো সম্ভব হয়নি, আজকে কিন্তু চলে এসেছি কসমেটিক আইটেমের ওই দোকানটাতেই। ওই দোকানের এখানে কিন্তু আজকে তোমাদের হেয়ার ক্লিপ এবং হেয়ার ব্র্যান্ডের উপরে বিভিন্ন রকম যে ক্লিপ আছে এই ধরনের জিনিসের উপরে তোমাদের দেখাবো। আজকে আমার পেছনে দেখতে পাচ্ছ পুরো একদম কিন্তু এখানে ভান্ডার আছে। পুরো দোকানটা যদি আমি দেখিয়ে দিই, এখানে কসমেটিক এবং পুরোটাই কিন্তু এখানে ছড়ানো ছিটানো আছে। তোমাদের কসমেটিক পার্টটা আগে দেখিয়েছি, এবার কিন্তু এইটা আজকে এই পার্টটা দেখিয়েছি। আর এখানে ঠিকানাটা কিন্তু আগের ভিডিওতেও দেওয়া আছে, একদম কিন্তু আসবে হচ্ছে হাওড়া থেকে নেমে বা হাওড়া শিয়ালদা থেকে নেমে তোমাদের বড়বাজার ত্রিপলপট্টি, ত্রিপলপট্টি থেকে সিটি সেন্টার, সিটি সেন্টারের 5 নম্বর বিল্ডিংয়ে কিন্তু এখানে আছে। তো এরকমই কিন্তু বিজনেসের ইনফরমেশন এবং মার্কেট ইনফরমেশন পেতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটা আর ফেসবুক পেজ আছে, আমাদের ইনস্টাগ্রাম পেজ আছে, সেখানে কিন্তু ফলো করে নিতে পারো। তো চলো ফটাফট আর দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি।
তো নমস্কার, আবার একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আগের যে ভিডিওটা ছিল ওটা কসমেটিকের ভিডিও ছিল, তো এই ভিডিওতে যেটা আছে আপনাকে হেয়ার এক্সারসাইজ পুরো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমাদের এখানে হেয়ার এক্সারসাইজ আপনাকে দেখিয়ে দিচ্ছি, এত বড় বড় ক্লিপ পেয়ে যাবেন, 3 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। 3 টাকা থেকে পাবেন, 36 টাকা পুরো ডজনের দাম পাবেন, 3 টাকা, ঠিক আছে। এরপরে 3 টাকার উপরে যাবেন, এগুলো পেয়ে যাবেন 4 টাকা করে পাবেন, 48 টাকা পুরো ডজন পাবেন, 4 টাকা করে পিস পাবেন, ঠিক আছে। 48 টাকা পুরো ডজনের দাম পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্লিপের মধ্যে ভ্যারাইটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো পেয়ে যাবেন 5 টাকা করে পিস পাবেন, ঠিক আছে। এগুলো লাইলন ক্লিপ আছে, ঠিক আছে, আনব্রেকেবল, এগুলো যে আছে আপনার ভাঙবে না, ঠিক আছে। এগুলো 5 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। 10 টাকা যে আছে আরামসে আপনি বিক্রি করতে পারেন, সব 10 টাকা করে বিক্রি। এর মধ্যে ডিজাইন বলবেন, দেখুন সব আলাদা আলাদা ডিজাইন পাবেন। ম্যাট, যদি ম্যাটের মধ্যে কারো রিকোয়ারমেন্ট লাগে ম্যাট, ঠিক আছে, গ্লসি সব রকমের পেয়ে যাবেন। এর থেকে আরো লাইলনের মধ্যেও আপনি কম দামের পেয়ে যাবেন, দেখুন দেখিয়ে দিচ্ছি, এ দেখুন এগুলো পেয়ে যাবেন, এগুলো আপনার 3 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 5 টাকা করে যে আছে বিক্রি করতে পারবেন, 3 টাকা করে কেনা পড়বে। এরপর আপনি ক্লিপের ভ্যারাইটি দেখুন, আপনাকে ভ্যারাইটি দেখাচ্ছে, দেখুন এগুলো বড় আছে, লাইলন আছে, এগুলো ভাঙবে না, দেখুন এরকম মারবেন এসব মাল ভাঙবে না, এগুলো আনব্রেকেবল। এগুলো 13 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 156 টাকা পুরো ডজনের দাম পড়বে। এর উপরে একটু যাবেন, দেখুন এগুলো পাল দেওয়া আছে, ঠিক আছে, পাল ক্লিপের উপরে, এগুলো 20 টাকা করে পাবেন, 240 টাকা পুরো ডজনের দাম পাবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন বাটারফ্লাই, হ্যাঁ দেখুন 10 টাকা করে কেনা পড়বে, স্টোন দেওয়া আছে, ঠিক আছে, 120 টাকা পুরো ডজন। এরকম প্যাকেট আছে, এরকম প্যাকেট নিতে হবে না, চাইলে 2 প্যাকেট 3 প্যাকেট করে নিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখুন এইসব ক্লিপ আপনাকে আগেও দেখিয়েছি, দেখুন আনব্রেকেবল, ঠিক আছে, এগুলো 4 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই দেখুন 4 টাকার মধ্যে ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, সব 4 টাকা 4 টাকা, এগুলো সব 4 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 4 টাকা 4 টাকা, এই দেখুন 4 টাকা, ঠিক আছে, এগুলো সব 4 টাকা করে কেনা পড়বে।
ঠিক আছে। দেখুন ডিজাইন অনেক রকমের ডিজাইন আছে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এর থেকে একটু ভালো টাইপের নেবেন, এগুলো এখন বেশি চলছে, এগুলো 10 টাকা করে কেনা পড়বে, 120 টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে, 10 টাকা করে কেনা পড়বে। এর মধ্যে যদি আরো কম দামের লাগে তো আপনাকে আরো কম দামে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এগুলো পেয়ে যাবেন, এগুলো আপনি পেয়ে যাবেন 8 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। 96 টাকা পুরো ডজনের দাম পড়বে, 8 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন আপনাকে লাইলনের মধ্যে দেখাচ্ছে, এগুলো 10 টাকা করে কেনা পড়বে, 120 টাকা পুরো ডজনের দাম পড়বে। এগুলো এরকম ভাঙুন, ভাঙবে না, ঠিক আছে। সব 10 টাকা করে কেনা পড়বে, 120 টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টোনের মধ্যে যারা নেবেন, এই দেখুন এগুলো 20 টাকা করে কেনা পড়বে স্টোনের মধ্যে, ঠিক আছে। 240 টাকা পুরো ডজনের দাম পড়বে। এগুলো দেখুন, এগুলো অনলাইন খুব বেশি বিক্রি হয়, এগুলো 20 টাকা করে কেনা পড়বে, এগুলো অনলাইনের মাল আছে, ঠিক আছে। ফ্লিপকার্ট এইসব বিক্রি হয়। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা রেডিয়াম টাইপের, এটা আপনার রাত্রিবেলা যে আছে লাইট জ্বলবে, রেডিয়াম দেওয়া আছে, ঠিক আছে। এগুলো 20 টাকা করে পিস পড়বে। তো আরেকটা কথা বলে দিই, যারা এই karma jagat ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আপনারা শপে আসবেন, তো তাদেরকে বলে দিচ্ছি যে যারা এই ভিডিও দেখে আসবেন তাদেরকে আপনার যে আছে প্যাকিং চার্জ যে আছে কোনো লাগবে না, ঠিক আছে। যারা এই ভিডিও দেখে আসবেন আমাকে এসে বলবেন, তো তাদের প্যাকিং চার্জ যে আছে, বাইরে যারা প্যাকিং করে নেন কার্টুন চার্জ প্যাকিং এসব লাগবে না, ঠিক আছে, এগুলো ফ্রি থাকবে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন 6 টাকা করে পিস পড়ে, 72 টাকা পুরো ডজনের দাম পড়বে, 6 টাকা করে পিস পড়বে, ঠিক আছে, মাত্র 6 টাকা করে। এরপরে দেখুন ডিজাইন আপনাকে দেখাচ্ছি, সব আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। দেখুন 10 টাকা করে কেনা পড়বে, 120 টাকা পুরো ডজনের দাম পড়বে, 10 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, মাত্র 10 টাকা করে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ক্লিপ হেয়ারের মধ্যে, হেয়ার ব্যান্ডের মধ্যে দেখুন 3 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। অভিষেক বচ্চন হেয়ার ব্যান্ড 3 টাকা করে কেনা পড়বে, 36 টাকা পুরো ডজনের দাম পড়বে। এরপরে আপনাকে এর উপরে আপনাকে হেয়ার ব্যান্ড দেখিয়ে দিচ্ছি, দেখুন এই দেখুন 5 টাকা করে কেনা পড়বে, 60 টাকা পুরো ডজনের দাম পড়বে, মাত্র 5 টাকা করে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন 6 টাকা করে কেনা পড়বে, 72 টাকা পুরো ডজনের দাম পড়বে। এই দেখুন ফাট দেওয়া হেয়ার ব্যান্ড পেয়ে যাবেন, আমি সব খুলে খুলে আপনাকে এক দুটো দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ফাট দেওয়া হেয়ার ব্যান্ড, এগুলো খুব বেশি বিক্রি হয়, ঠিক আছে। দেখুন 15 টাকা করে কেনা পড়বে, 180 টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে, 15 টাকা করে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন টিপের পাতা, ঠিক আছে, এগুলো 1 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, এগুলো 1 টাকা করে কেনা পড়বে, সব সাইজ পেয়ে যাবেন, 1 টাকা করে কেনা পড়বে। আর যে আছে 5 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন, 1 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন স্টোন টিপ যারা নেবেন, এই দেখুন এগুলো স্টোন টিপ পেয়ে যাবেন, ঠিক আছে, এগুলো স্টোনের টিপ পেয়ে যাবেন, এগুলো আপনার 6 টাকা করে কেনা পড়বে। দেখুন সব ডিজাইন আলাদা আলাদা পেয়ে যাবেন, ঠিক আছে, দেখুন সব ডিজাইন আলাদা আলাদা পাবেন, ঠিক আছে। এটা এবার 30 পিস মাল থাকবে, 180 টাকা পুরো বাক্সের দাম পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঁটার মধ্যে নেবেন, আপনাকে কাঁটা দেখিয়ে দিচ্ছি, এগুলো আপনার 8 টাকা করে পিস পড়বে, 96 টাকা পুরো ডজন পড়বে, 8 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো নতুন টাইপের কাঁটা আছে, এগুলো 15 টাকা করে পিস পড়বে, লাটকান দেওয়া, ঠিক আছে। এরপর আপনাকে দেখিয়ে দিচ্ছি, এগুলো পেয়ে যাবেন, দেখুন 15 টাকা করে পিস পড়বে, 180 টাকা পুরো ডজন আছে, ক্লিপ দেওয়া, ঠিক আছে। এরপরে দেখুন এখন গোলাপ কাটার মধ্যে এরকম ভেলভেট কাটা পেয়ে যাবেন, ঠিক আছে, দেখুন ভেলভেট টাইপের আছে, এগুলো আপনার 15 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কাঁটা ক্লিপের মধ্যে অনেক ভ্যারাইটি পাবেন, এই দেখুন কাঁটা ক্লিপের মধ্যে অনেক টাইপের ভ্যারাইটি পাবেন, এক টাইপের ভ্যারাইটি পাবেন না। দেখুন 6 প্যাকেটের মাল থাকে, চাইলে এরকম 1 প্যাকেট 2 প্যাকেট করে নিতে পারেন, ঠিক আছে। এরপর আপনাকে দেখিয়ে দেবো, দেখুন এটা খুব হট ট্রেন্ডিং মাল চলে, ঠিক আছে। এগুলো দেখুন, এগুলো আপনার 13 টাকা করে কেনা পড়বে, 156 টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। কাটার মধ্যে আপনাকে কি বললাম ডিজাইন দেখাবো, দেখুন সব আলাদা আলাদা ডিজাইন পাবেন কাটার মধ্যে, ঠিক আছে, সব আলাদা আলাদা ডিজাইন পাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন hair band, fancy hair band যারা বিক্রি করেন, এই দেখুন এগুলো ফ্যান্সি টাইপের হেয়ার ব্যান্ড আছে, ঠিক আছে। দেখিয়ে দিচ্ছি খুলে একটা, এই দেখুন 20 টাকা করে পিস আছে, আরামসে মেলা ফেলায় নিয়ে গিয়ে 35 টাকা 30 টাকা করে বিক্রি করতে পারেন, 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এর উপরে আপনাকে আরো ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা 20 টাকা করে কেনা পড়বে। এই দেখুন ম্যাট ফিনিশিং, ঠিক আছে। এইসব মাল দেখুন, একবার কাউকে এসব মাল বিক্রি করবেন তো সে দ্বিতীয়বার এসে চাইবে, বো টাইপের, ঠিক আছে। 20 টাকা করে পিস পড়বে, ঠিক আছে। এরপর আপনাকে আরো দেখিয়ে দিচ্ছি, এই দেখুন 20 টাকারও কম যদি কেউ ফ্যান্সি মাল বিক্রি করতে চান, এই দেখুন 18 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। পট্টি দেওয়া হেয়ার ব্যান্ড বলে যাকে, গার্ডার দেওয়া হেয়ার ব্যান্ড বলে, এই দেখুন 18 টাকা করে কেনা পড়বে, চশমা দেওয়া, ঠিক আছে। এরপরে দেখুন আপনাকে হেয়ার ব্যান্ডের মধ্যে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে। এখানে খালি দেখুন পুরো খালি হেয়ার ব্যান্ডই লাগানো আছে উপর থেকে নিচে অব্দি, ঠিক আছে। এই দেখুন ওই রকম যদি না চলে, এরকম কালারের কেউ পছন্দ হলে দেখুন এগুলো ইউনিক কালার, ডবল ফুল, 20 টাকা পিস পড়বে, ঠিক আছে। 240 টাকা পুরো ডজন আছে, ঠিক আছে। তো এরকম হেয়ার ব্যান্ডে অনেক ভ্যারাইটি আছে, ঠিক আছে। যতটা হচ্ছে ততটা একটা ভিডিও দেখাচ্ছি। এই গার্ডারগুলো দেখুন এখন খুব বেশি চল আছে, ঠিক আছে। এগুলো লটকান দেওয়া গার্ডার আছে, 6 টাকা কেনা আছে, 10 টাকা করে বিক্রি হয়। চাইলে হাতেও পরতে পারবেন, চুলেও লাগাতে পারবেন, স্টাইলও দিতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন গাজরার মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো সরস্বতী পুজো এমনি উপলক্ষে সব বিয়ে বাড়ি সব সিজনে চলে, ঠিক আছে। 36 টাকা করে কেনা পড়বে, এটা নোংরা ধরবে না, ডাস্ট ধরবে না। আপনাকে দেখিয়ে দিচ্ছি খুলে একটা, দেখুন এরকম চুলে যে আছে গোল করে রাউন্ড করে আপনি যে আছে এরকম পরতে পারবেন, ঠিক আছে। 36 টাকা করে কেনা পড়বে, কেমন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এটা এর থেকে কম দামের নেবেন, এই দেখুন কালারিং গাজরা 20 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই দেখুন বড় গাজরা 18 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এরপরে দেখুন আপনাকে দেখিয়ে দিচ্ছি বাচ্চাদের ক্লিপ নেবেন, এই দেখুন বাচ্চাদের ক্লিপ পেয়ে যাবেন 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে, 5 টাকা করে। এরপরে আপনাকে এর মধ্যে ভ্যারাইটি অনেক আছে, এই দেখুন 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই দেখুন 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই দেখুন এটা এই মালটা এখন সব থেকে বেশি খুব বিক্রি হচ্ছে, এই দেখুন 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। ক্রাঞ্চিস নেবেন, এই দেখুন এরকম বড় বড় ক্রাঞ্চিস পেয়ে যাবেন, 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। এই দেখুন 5 টাকা করে কেনা পড়বে, ঠিক আছে। সব ক্রাঞ্চিসে আলাদা আলাদা ভ্যারাইটি আছে, আলাদা আলাদা ডিজাইন পেয়ে যাবেন। এরপরে দেখুন এরকম পেয়ে যাবেন 180 টাকা ডজন, ঠিক আছে, 15 টাকা করে কেনা পড়বে, 15 টাকা করে কেনা পড়বে, 180 টাকা পুরো ডজনের দাম পড়বে, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন এসব কম দামে যদি গার্ডার লাগে, এসব কম দামে গার্ডার পেয়ে যাবেন 2.5 টাকা কিনা 5 টাকা বিক্রি, 5 টাকা করে আরামসে এটা আছে, এগুলো বিক্রি করতে পারবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন খোপার মধ্যে দেখুন এসব খোপা পেয়ে যাবেন 45 টাকা করে পেয়ে যাবেন, 60 টাকা করে পেয়ে যাবেন, সব আলাদা আলাদা ভ্যারাইটি খোপা পেয়ে যাবেন, ঠিক আছে। তো আরেকটা কথা বলে দিই, যারা এই karma jagat ইউটিউব চ্যানেলের ভিডিওটা দেখে আপনারা শপে আসবেন, তো তাদেরকে বলে দিচ্ছি যে যারা এই ভিডিও দেখে আসবেন তাদেরকে আপনার যে আছে প্যাকিং চার্জ যে আছে কোনো লাগবে না, ঠিক আছে। যারা এই ভিডিও দেখে আসবেন আমাকে এসে বলবেন, তো তাদের প্যাকিং চার্জ যে আছে, বাইরে যারা প্যাকিং করে নেন কার্টুন চার্জ প্যাকিং এসব লাগবে না, ঠিক আছে, এগুলো ফ্রি থাকবে। দেখিয়ে দিচ্ছি দেখুন এদিকে নেল পলিশ আপনাকে পুরো ভ্যারাইটি দেখাবো বলেছিলাম আগের বারে, দেখাতে পারিনি, সেই জন্য এই ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখুন colour to colour nail polish, খুব ট্রেন্ডিং আইটেম, খুব হট আইটেম, ঠিক আছে। 15 টাকা কেনা পড়বে, মাত্র 15 টাকা কেনা পড়বে। এটা 30 টাকা আরামসে বিক্রি করতে পারবেন, 35 টাকা প্রিন্ট আছে। আর একটা প্লাস পয়েন্ট আপনাকে বলছি, এইসব মাল দেখুন কোম্পানির মাল আছে, 23-এর মাল আছে, 2 বছরের গ্যারেন্টি আছে, 36 টাকা প্রিন্ট করা আছে, 30 টাকা বিক্রি করবেন, তাও একটা মালে আপনার ডবল লাভ পাচ্ছেন, ঠিক আছে। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি দেখুন দেখুন এসব আপনি গেট আপ দেখবেন একবারও, দেখুন এগুলো লাল মেরুন চেরি আছে, একবার এসব মালের মধ্যে গেট আপ দেখবেন তো আপনাকে কাস্টমার দেখুন নিয়ে বেশি। দেখুন মাল দেখুন, এইসব মাল যে আছে 40 টাকা আরামসে বিক্রি হবে, যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে। এর মধ্যে মিক্স কালার চাইলে মিক্স কালারও পেয়ে যাবেন। এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি ব্লু হেভেনের নেল পলিশ, ঠিক আছে। ব্লু হেভেনের দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা ব্লু হেভেন কোম্পানির আছে, ঠিক আছে। দেখুন এটার মধ্যে আপনার 50% অফ পাবেন, যা এমআরপি আছে তার অর্ধেক দাম পাবেন, সব মিক্স কালার পাবেন, ঠিক আছে। আর দেখুন ডেটও আপনাকে দেখিয়ে দিচ্ছি, কারেন্ট ডেট আছে 26 সাল অবধি, আর এটার মধ্যে যা প্রিন্ট আছে তা আলাদা পাবেন, আর এর মধ্যে শেডও পেয়ে যাবেন, ঠিক আছে। সব আলাদা আলাদা টাইপের শেড পেয়ে যাবেন। তো দেখুন একটা ভিডিওতে যতগুলো আছে ততগুলো দেখিয়েছি আপনাকে, যতটা সম্ভব হয়েছে দেখিয়েছি। শপে আসুন, ঠিক আছে, এসে দেখুন, পছন্দ হবে নিয়ে যান, নিয়ে গিয়ে বিক্রি করুন, আবার আসুন, কারণ আপনার বিক্রি হলেই আমার বিক্রি হবে, ঠিক আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকেও লাইক, ভিডিওটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। তো নমস্কার।